তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আলহামদুলিল্লাহ আমি খুবই ভালো আছি। তো আজকে ভিডিওটা কোন টপিকে তোমরা থাম্বনেল আর টাইটেল থেকে বুঝতে পেরেছো আশা করি। তো চলো ভিডিওটা বেশি না বাড়িয়ে তাড়াতাড়ি শুরু করা যাক। তো কেন শফিককে গ্রেপ্তার করলো এই নিয়ে ভিডিওটা, তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো তাহলে বুঝতে পারবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আর চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক করে যাবেন ভিডিওটা ভালো লাগলে। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
এই মুহূর্তে চাঞ্চল্যকর খবর, পল্লীগ্রাম টিভির শফিক গ্রেপ্তার। পল্লীগ্রাম টিভির শফিক গ্রেপ্তার, জনপ্রিয় ইউটিউবার তথা পল্লীগ্রাম টিভির হিরো শফিক গ্রেপ্তার রেজিনগর থানা পুলিশের হাতে। তবে কি কারণে গ্রেপ্তার এই বিষয়ে এখনো পর্যন্ত জানা যাচ্ছে, রেজিনগর থানা এলাকার একটি মেয়েকে মিথ্যা প্রলোভন দেখিয়ে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে দীর্ঘদিন মেলামেশা করে এবং শারীরিক সম্পর্ক করে। পরবর্তীতে ইউনিটি তার বাড়ির লোকজনকে জানালে তার পরিবারের লোকজন তার সঙ্গে যোগাযোগ করতে চাইলে শফিক কোনো রকমের যোগাযোগ করেনি। ফলে তার নামে ধর্ষণের মামলা করা হয় এবং তার ভিত্তিতে গতকাল রাত্রে তাকে তাহেরপুরের একটি হোটেল থেকে গ্রেপ্তার করে রেজিনগর থানা পুলিশ। এই বিষয়ে কি বলছেন ওই নাবালিকার বাবা, শোনাবো কলকাতা সংবাদ টিভির পর্দায়।
মাস থেকে মাঝে সাঝে আসে আমাদের বাড়ি ওই শফিক।
কে?
কি কারণে?
কি কারণে আসতো?
এমনি আসে, দিয়ে আস্তে আস্তে মেয়েকে বললো তোমাকে আমি বিয়ে করবো।
হুম
হ্যাঁ, বিয়ে নাই করে এমনি এমনি লিখে যায় খুব করে না এই করে না।
বিয়ে করেনি?
দিয়ে তখন আবার স্কুল যাওয়ার নাম করে মেয়ে গেছে, আবার সেখান থেকে নিয়ে গিয়ে কালীগঞ্জের অন্য লিচে চলে গেছে।
হুম
দিয়ে বলছে যে আমি বিয়ে করবো, দিয়ে খারাপ লাইনে চলে গেছে। এবার সেইগুলো আমাদের বাড়িতে বললো জল।
ও, বিয়ের প্রতিশ্রুতি দিয়ে মানে শারীরিক সম্পর্ক করেছিল।
হ্যাঁ হ্যাঁ করেছে। দিয়ে ওইটা আমাদের বাড়ির মেয়ে ছিল যে তোমার বাপকে ডাকো, তোমার বাপ আসো, যে বাচ্চা এসে দিল, পুলিশকে খবর দিল, পুলিশ এসে নিয়ে চলে আসলো। দিয়ে বললো একটা মীমাংসা করবো।
একটু জোরে বলেন, একটু জোরে। হুম
হ্যাঁ, দিয়ে মীমাংসা করি বলে আর ই করলো না। দিয়ে যখন ও আবার চলে গিয়েছিলো বাংলাদেশ, দিয়ে এক সপ্তাহের ভিতরে আমি বাংলাদেশ চলে যাবো, আমাদের কিছু লোক আছে ওরা বলে দেয়।
হুম
তো কৃষ্ণনগর বাহাদুরপুর হোটেল ভাড়া করেছিল, ওখান থেকে আজকের একটার সময় ধরে এখানে 2:30টার সময় নিয়ে এসছে পুলিশ।
ওর নামে কেস করেছিলেন, তাই তো?
হ্যাঁ, ওর নামে ওই এক কেস করা আছে।
কি কেস করেছিলেন আপনি? রেপ কেস করেছেন।
হ্যাঁ
কি মানে ও ইয়ে
ভাওতাবাজি কেস করেছিলেন, তাই তো?
হ্যাঁ, ভাওতাবাজি করে এভাবে বাড়াচ্ছে আর ওরকম কাজ করেছে।
হুম
মেয়ে হোমে আছে, মেয়ে ট্রিটমেন্ট সব হয়ে গেছে, মেয়ে হোমে চলে গেছে 4 দিন আগে।
হুম এখন কি চাইছেন আপনি?
হ্যাঁ, ও সরকারি যা ভালো লাগবে তাই করবে, আমরা কি চাবো
ও মানে আজ যে পুলিশ কোর্টে তুললো, কি বলবেন?
সরকারের ওপর। কোর্টে তুললে ওর সাজা হওয়া চাই।
সাজা।
হ্যাঁ,
হুম।
ও যা কাজ করেছে সেই কাজের সাজা।
আপনি মেয়ের কে হন?
আমি
হুম।
বাবা?
মেয়ের বাবা।
মেয়ে কি করতো এমনি?
মেয়ে স্কুলে পড়াশোনা করছে, 11 ক্লাসে পড়ছে।
কিভাবে পরিচয় হলো এমনি গিয়ে?
পরিচয় ওর সঙ্গে তো হয়নি, জানপুরের একজন মেয়েকে খুব জ্বালা যন্ত্রণা করতো। ওর আসল নাম হচ্ছে আকেশ, ডাক নাম ভোলা। ওই যে কোনো
ভিডিওটা কিরকম হয়েছে সব কমেন্ট করো, আর এরকম ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আর শফিক, তোমাকে একটা কথা বলেছিলাম, মনে আছে কি? অল্প বয়সে পাকলে বাল, তার দুঃখ আছে চিরকাল। কি কথাটা সত্যি হয়েছে না? টাটা।